দেখো, আমাদের একটি কাকুর পুকুরে অতিরিক্ত পরিমাণ খাবার দেওয়া হয়েছিল, তাই মাছগুলো এভাবে পানির উপরে উঠে এসে পড়েছে। এই পুকুরে যদি ঔষধ না দেওয়া হয়, মাছগুলো অক্সিজেন না পেয়ে এভাবে আস্তে আস্তে মারা যাবে। দেখেন এখানে কত মাছ, যদি ওষুধ না দেওয়া হয় এগুলো আস্তে আস্তে মারা যাবে, কারণ পানির নিচে এখন অক্সিজেন নেই। অতিরিক্ত খাবার দেওয়ার কারণে পানিতে গ্যাস তৈরি হয়ে। দেখো এখানেও কত মাছ ভেসে উঠেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।